Good morning and welcome back to Live Camera Action to a brand new vlog. আজকে এক্সাইটমেন্টে পারদ একেবারে তুঙ্গে, তার কারণ আবারও আমরা যাচ্ছি মন্দারমণি। আগের বারে আমাদের ডেস্টিনেশন ছিল অনুত্রি বিচ রিসোর্ট, আর এবারে আমরা যাচ্ছি সানা বিচে। তো যাই হোক, ওয়েদার বেশ ভালো, বৃষ্টি কারোর কাছে ভালো, কারোর কাছে খারাপ, কিন্তু আমার কাছে কিন্তু হালকা হালকা ঝিরঝিরে বৃষ্টিটা বেশ আনন্দের। তো যাই হোক, আবার চলতে চলতে কথা হবে। আর আপনাদের মতামত আমাদের কাছে কিন্তু খুব মূল্যবান, তাই ভিডিওটির সঙ্গে থাকুন এবং আপনাদের মতামত আমাদের দিতে থাকবেন। It really means a lot. যাই হোক, চলতে চলতে আবারও বিভিন্ন মুহূর্ত আপনাদের সঙ্গে অ্যাজ ইউজুয়াল তুলে ধরবো। এখন টাটা।
আকাশের মুখ ভার হলেও আমাদের মনে আনন্দের কিন্তু কোনো সীমা পরিসীমা নেই। তার কারণ আমরা তো আজকে যাচ্ছি বেউ বেউ, আর ডেস্টিনেশন যখন মন্দারমণি সানা বিচ। কি ভারী সুন্দর লাগছে দেখুন আজকে আকাশটা। যখন দ্বিতীয় হুগলি ব্রিজের উপর দিয়ে যাচ্ছি আর এই বিন্দু বিন্দু জলকণাগুলি গাড়ির কাঁচের উপর পড়েছে, মুহূর্তটা ফ্রেমবন্দি না করে আর থাকতে পারলাম না। আর কোনো কিছু ফ্রেমবন্দি করা মানেই তো তা আপনাদের সঙ্গে ভাগ করে নেব। রাস্তাটা দেখুন, বৃষ্টি স্নাত প্রকৃতি, এই রং আমরা কিন্তু ঘরে থাকলে উপভোগ বা অনুভব করতে পারি না। আমাদের কাছে প্রত্যেক দিনের জীবনে বৃষ্টি মানেই দেখুন কত রকম চিন্তা মাথায় আসে, কিভাবে হাজব্যান্ড অফিসে যাবে, ছেলে মেয়েগুলো স্কুল যাবে, বাজার দোকান করতে হবে, পায়ে কাদা লাগবে, কত কিছুই না ভাবি, সব কিছুই বড্ড নেগেটিভ। প্রকৃতির এই যে বৃষ্টি, এরও যে ভালো দিক আছে, এরও যে রং আছে, এরও যে একটা সৌন্দর্য আছে, সেটুকু আমাদের ব্যস্ত জীবনের মাঝখানে আমরা কিছুতেই অনুভব করতে পারি না। তাই আমাদের সকলের জীবনে মাঝে মাঝে একটা এরকম ছোট্ট বিরতি দরকার, জানেন। আমরা কাছের মানুষগুলোকে আরও কাছে পাই, প্রকৃতিকে আরও কাছে পাই, নিজেদেরকে আরও কাছে পাই। কথা বলতে বলতে চলে এলাম নন্দকুমার, আর নন্দকুমারের ব্রেকে আমরা একটু খাওয়া দাওয়া সেরে নেব। চলুন, আর এখানে কি কি খাবার আছে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। ভারী মজা লাগে নন্দকুমার আসতে আমার। আসুন।
কত ডিমটা? Twenty five. না, আমি বলছি একটাতে লঙ্কা ছাড়া একটা লঙ্কা দেবে। হ্যাঁ একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিস্টার ঝাল খায় না তো ওরটা লঙ্কা ছাড়া। আমারটা ওই যে মানে ওনাকে যেগুলো দিতে যে লঙ্কাগুলো ওগুলো আমায় দিয়ে দিও।
হ্যাঁ, এগুলো সব দুজনের লঙ্কা একসাথে দিয়ে দিই, দুজনের লঙ্কা একসাথে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ ভালো করে ঝাল ঝাল করে একটা বানাবে। চলে এসছি এখানে সুন্দর করে একটা ঝাল করে আমার আর মিস্টারের একদম ছোট্ট বাচ্চাদের মতন, নো ঝাল, নাথিং। এখানে আর অনেক কিছু রয়েছে, কিন্তু যদিও সেগুলো আমরা খাবো না। এখানে আহ কি কি আছে গো? এগুলো কি? ওটা ছোলা সেদ্ধ না?
ঝালমুড়ি হবে,
ঝালমুড়ি হবে, ছোলা সেদ্ধ। এটা কি আলু?
আলু ভাজা,
আলু ভাজা, বাহ, পেঁয়াজি, বেগুনি, বাদাম, চানাচুর।
কাঁচা ছোলা, বাদাম, চানাচুর,
আর এই হচ্ছে তৈরি হচ্ছে আমাদের ডিম টোস্ট। এটা ওই নো ঝালওয়ালা, তাই তো?
হ্যাঁ,
নো ঝালওয়ালা, বাহ।
লঙ্কা নেই তো?
এই যে চলে এসেছে আমার উইথ কাঁচা লঙ্কা। আর তো আমার চা এসে গেছে, ভারে গরম গরম নো ডায়েট চা। আর বলাই ছিল বেশ গড়গড়ে দুধ দিয়ে চিনি দিয়ে চা। আহ অ্যাকচুয়ালি আজকে ওয়েদারটা এত খারাপ ছিল না, মুডটা পুরো অফ ছিল। তো যাই হোক, একটু আলো ফুটেছে, বৃষ্টিটা কমেছে, একটু গালে চওড়া হাসি এসেছে।
খুব বেশিক্ষণ আর বিরতি নিলাম না, তার কারণ এখনো অনেকটা পথ চলা বাকি। ঢাকুরিয়া থেকে আমরা রওনা হয়ে যখন কোলাঘাট এসে পৌঁছালাম তখন বরমশাই বলল এখন প্রায় বাহাত্তর কিলোমিটার আমরা এসছি। আর নন্দকুমার এসে দাঁড়িয়ে বলল আমরা একশো কিলোমিটার এসছি, আরো আশি কিলোমিটার আমাদের ড্রাইভ করতে হবে, তবেই গিয়ে আমরা মন্দারমণি পৌঁছতে পারবো। উত্তর কলকাতা থেকে যারা গাড়ি নিয়ে যান তাদের সহজ উপায় হলো বালি ব্রিজ হয়ে একেবারে বম্বে রোড কানেক্ট করা। যারা বাসে যেতে চাইছেন এসপ্ল্যানেড থেকে দীঘাগামী যে কোনো বাসে উঠে একেবারে চাউলখোলা নামবেন, সেখান থেকে রিজার্ভ করে নেবেন অটো বা টোটো। তবে যারা ট্রেনে যেতে চাইছেন তাদের জন্য দুরকম অপশন আছে। এখনো হাওড়া থেকে এক্সপ্রেস ট্রেন, যেটা আপনি কন্টাইতে নামতে পারেন, সেখান থেকে অটো বা টোটো রিজার্ভ করবেন। অথবা যদি আপনি লোকাল ট্রেন নেন তাহলে কন্টাইয়ের পরে আশাপূর্ণা দেবী একটি স্টপেজ আছে, সেখানে গেলে কিঞ্চিত স্বল্প মূল্যে আপনি অটো বা টোটো পাবেন। সেগুলো আপনাকে রিজার্ভ ফেয়ার দিতে হবে না, নর্মাল রুট ফেয়ারেই আপনি মন্দারমণি পৌঁছে যেতে পারবেন। এত সুন্দর একটা ড্রাইভের পর লাস্ট দেড় কিলোমিটার কিন্তু বেশ ডিসঅ্যাপয়েন্টেড হতে হলো। রাস্তাটা পুরো খানাখন্দে ভরপুর, আর তার সঙ্গে জল পড়েছে। খুব সাবধানে আমরা এইটুকু পথ চলে ঠাকুর ঠাকুর করে চলে এলাম সানা বিচ রিসোর্টে। আর বলে না মর্নিং শোজ the day, হ্যাঁ, গেট খুলতে না খুলতেই আমরা কিন্তু ভেবে নিলাম যে ভেতরটা কত সুন্দর হতে চলেছে। সব মুহূর্ত আপনাদের সঙ্গে তুলে ধরবো, আর আপনাদের ভিডিও ভালো লাগলে এবং খারাপ লাগলে অবশ্যই জানাবেন, কারণ আপনাদের মতামত আমাদের কাছে কিন্তু মূল্যবান। তো যাই হোক, এবার আমরা সোজা গিয়ে ফর্মালিটিস গুলো কমপ্লিট করেই কিন্তু বিচে চলে যাব। আগে সমুদ্রের জন্য আসা, তাকে একবার গিয়ে জানান দিই।
চলে এসেছি বিচে, আর এত হাওয়ার শব্দ যে আপনাদের সঙ্গে বলা কথাগুলোকে আমাকে এডিট করে এখন ভয়েস ওভার দিতে হচ্ছে। যাই হোক, এরপরে চলে গেলাম পুলে। একদিকে বৃষ্টির জল, তার সঙ্গে পুলের জল, মিলেমিশে একেবারে আনন্দে আটখানা।
কি হলো, লাঞ্চ টাঞ্চ করতে হবে নাকি শুধু বৃষ্টিতে ভিজলেই চলবে?
শুধু বৃষ্টিতে ভিজেছি, এক ঘন্টা করে পুলে দাপাদাপি করা, বৃষ্টিতে ভেজা, মোটামুটি যা ভিজছি আমরা দুজনে, তাতে আমরা খুব শিগগিরই পচে যাব, আমাদের গায়ে পচন ধরবে। তবে সেই কেলেঙ্কারি করছি যা তা। এখনো বৃষ্টিতে মনে হচ্ছে থাকি, যা গরম পড়েছিল না কটা দিন, সত্যি মিস্টার ভট্টাচার্য এখানে না নিয়ে এলে আমি মরেই যেতাম গরমে। তো যাই হোক, এবার সত্যি খিদে পাচ্ছে, সেই ডিম টোস্ট খেয়েছি, তাও কটা হবে তখন? সাড়ে আটটা পৌনে নটা হবে, তাই তো?
সাড়ে আটটা।
সাড়ে আটটা। এবার একটুখানি যাই, প্রচন্ড খিদে পেয়েছে, ইনফ্যাক্ট আমাদের টাইমও হয়ে গিয়েছে। ভেতরে এসে কাঁপছে, বন্ধ করো।
সঙ্গে গরম চাটনি, মোটামুটি সবসময় বাড়িতে যেটা খাওয়া হয় ঠান্ডা চাটনি, এই ফার্স্ট টাইম ট্রাই করলাম গরম চাটনি। বাট সত্যি প্রত্যেকটা খাবার না বললেই নয়, quality wise and portion wise দুটোই এত ভালো। রান্না তো ভীষণ ভালো হয়েছে, যেমন চিকেন তেমন কাতলা মাছের কালিয়া, মিক্সড ভেজিটেবল, একটা আলু গোবি মশালা ছিল, এত ভালো রান্না না। যারা এখনও সানা বিচ রিসোর্টে আসেননি, সব কিছু মানে এখনো পর্যন্ত কোনো জিনিসটা মানে কোনো জায়গাটা মনে হয়নি যে এটা খারাপ লেগেছে। এবং সবশেষে যার শেষ ভালো তার সব ভালো, আমাদের সব থেকে প্রিয় চকলেট আইসক্রিম। তো যাই হোক, গরম চাটনির পর এবার ঠান্ডা আইসক্রিম। আর চোখটা না প্রায় অর্ধেক বুজে আসছে। পাঁচটায় উঠেছি, এমনি সাড়ে বারোটা অবধি রাতে জেগেছি, একটুখানি ঘুমিয়েছি আর উঠে পড়েছি। আর তারপরে প্রচণ্ড পুলে দাপাদাপি করেছি, বৃষ্টিতে ভিজেছি, চশমাটি হারিয়েছি, এত এত ভালো কাজ করেছি না। তারপরে এই আইসক্রিমটা খেতেই হয়। তারপরে একদম লম্বা একটা পাওয়ার ন্যাপ নেবো, বিকেলবেলা আবার কথা হবে।
সমুদ্রের জলে চশমা ভেসে যাওয়ার দুঃখ, চকলেট আইসক্রিম খাওয়ার আনন্দ মিলেমিশে একেবারে একটা ককটেল ফিলিং। তারপরে ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে উঠে দেখি ঘড়ির কাঁটায় একেবারে ছটা। বেশিক্ষণ তো শুয়ে থাকার সময় নেই, তার কারণ সানা বিচে আলো জ্বলে গেছে, তখন সে যেন এক আলাদা রূপ। তাই দৌড়ে দৌড়ে চলে এলাম ক্লাব হাউসে। একটা ভারী মজার জিনিস কি জানেন, এই যে এত বৃষ্টি হচ্ছিল, এরকম সুন্দর একটা ক্লাব হাউস না থাকলে আমরা কোথায় যেতাম? বৃষ্টিতে তো বাইরে বেরোতে পারতাম না, ঘরের মধ্যেই বসে বসে মুভি দেখতে হতো।
এত সুন্দর হাওয়া ছেড়ে না আর ওখান থেকে উঠতে ইচ্ছে করছে না। কিন্তু সত্যি বলতে কি না, আজকে কোনো মানে একটু ফিজিক্যাল অ্যাক্টিভিটিস দরকার, না হলে আমরা ডিনারটা করতে পারবো না। সেটা এখন চাই একটু চেঞ্জ করে আবার পুলে যাই, তারপরে আবার কথা হচ্ছে। তো মাঝখানে একবার ছোট্ট করে একটা পাওয়ার কাট হয়েছিল, বিশ্বাস করবে না, মানে ওটা যেন একটা আলাদা রূপ, পুরো অন্ধকার আর মানে সমুদ্রের গর্জন, কি যে সুন্দর লাগছে। মানে জাস্ট দু তিন মিনিটের একটা পাওয়ার কাট হয়েছিল, মনে হচ্ছে কেন পাওয়ারটা এলো, আরো কিছুক্ষণ থাকলে ভালো হতো। একদম নিশুতি অন্ধকার আর শুধু সমুদ্রের আওয়াজ, উফ মানে ভাবতে পারছি না, এত ভালো লাগছে না। তো যাই হোক, এখন এক ঘন্টা একটু পুলে কাটাবো, তারপর আবার ঘরে ফিরবো। গেছমি বাদরামির চরম সীমায় চলে এসেছি, বৃষ্টিতে ঠান্ডা লাগার কোনো ভয় নেই। এখন এক থেকে দেড় ঘন্টা আমার মানে পুরো পুলে কাটবে। আহ বাড়ি থেকে মা ফোন করেছিল, বলে দিয়েছে তোমরা দুজনে কেউ কিন্তু ইভিনিং এ পুলে নামবে না, দুজনেরই জ্বর হবে, এই সময় প্রচন্ড ভাইরাল হচ্ছে, এক্সেট্রা এক্সেট্রা, প্রচুর বোঝালো। কিন্তু বাট আমরা দুজনে ওটা মানার সিনই নেই। এখন আমি নামছি, ক্যামেরার পেছনে মিস্টার ভট্টাচার্য আছেন, এক্ষুনি উনি নামবেন। Anyway tata. ঘড়িতে বাজে রাত্রির দশটা, তো চোখে ঘুম প্রায় অর্ধেকটা চলে এসেছে। এত সুন্দর আজকে সারাটা দিন কেটেছে না। আহ একটু নেটফ্লিক্সে মুভি দেখছিলাম, দেখতে দেখতে চলে এলাম দশটা বাজে। তো আমাদের ডিনারের মেনু জিরা রাইস আছে, জিরা রাইসের সঙ্গে আছে আলু পোস্ত, এখানে আছে খুব সুন্দর একটা ডাল ফ্রাই রয়েছে, হুম আছে এখানে চিকেন, আর আছে এখানে গার্লিক ফিশ, আর পাঁপড় আছে, আর আছে ডেজার্টে ক্যারামেল কাস্টার্ড আছে। আর কি সকালে আইসক্রিম খেয়েছি, আইসক্রিমটা সত্যি খুব ভালো ছিল। আচ্ছা দেখি এখানে এটা টেস্ট কেমন করেছে। হুম, টু গুড। মাথা নেড়ে নেড়ে খাচ্ছ, তোমার ফেভারিটটা পেয়েছো বলে?
হুম, কতদিন বাদে খাচ্ছি।
হ্যাঁ, আমি তোমাকে ধোকা দিয়েছি বলো।
হুম,
ক বছর হয়েছে আমি তোমায় বলেছি টানা অন্তত দেড় বছর আগে থেকে বলেছি তোমায় আমি ক্যারামেল কাস্টার্ড করে খাওয়াবো বাড়িতে,
এখনো জোটেনি।
এখনো জোটেনি। তোমার মতো ভালো বর কিন্তু সত্যি মার্কেটে অভাব, তারপরেও তুমি আমাকে নিয়ে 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 যাওয়াচ্ছ, ঘোরাচ্ছ, খাওয়াচ্ছ।
ওকে, তাহলে আজকের মতন গুড নাইট।
আজকের মতো গুড নাইট, কাল আবার দেখা হবে।
সবাই খুব ভালো থাকো, আবার নতুন সকাল। Good night from live camera action.